আসসালামু আলাইকুম। Store Of Stories চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই চ্যানেলে আপনি পাবেন বিভিন্ন স্বাদের গল্প। আপনার পছন্দের গল্প রিকমেন্ড করতে পারেন কমেন্ট বক্সে বা অফিসিয়াল মেইলে। চাইলে পাঠাতে পারেন আপনার জীবনের কোনো সত্য ঘটনা বা নিজের লেখা কোনো গল্প। যদি সিলেক্ট হয় তবে শুনতে পাবেন আমাদের গলায়। আজকের গল্প প্রেতাত্মা। বিভিন্ন চরিত্রে আমি স্যাডি এবং নোমান। শুনুন প্রেতাত্মা।
আমি, সৌভিক, সম্রাট আর আবির, আমরা চার বন্ধু। কৃষি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করে আমাদের গ্রামে গিয়ে হাঁস মুরগি পালন, গরুর খামার, মাছের চাষ আর পাশাপাশি বিভিন্ন ধরনের ফসলের চাষ শুরু করি। আমাদের সমস্ত চাষাবাদ হয় আধুনিক প্রযুক্তির মাধ্যমে। প্রফিট ভালোই থাকে। আমার মামা বাড়ির গ্রামের শেষ প্রান্তে একটি জমি আমরা লিজ নিয়ে তাতে কিছু অংশে ফুল আর বাকি অংশে মাছ চাষ শুরু করি। আমাদের জমির পাশেই ছিল গ্রামের সবচেয়ে বড় শ্মশান। আমাদের জমির আশেপাশে তেমন কেউ যেত না, কিন্তু গ্রামের কিছু লোক আছে, তারা যে করেই হোক মাছ চুরি করবেই। তো আমরা ভাবলাম যে পাহারা বসাবো। আমাদের সাথে অনেক লোক কাজ করে, তাদের সবাইকে বলেছি, কিন্তু কেউ রাজি হলো না। অগত্যা আমরা চার বন্ধু দুইজন করে পাহারা দেওয়া শুরু করলাম। পাহারার জন্য জমির এক প্রান্তে বেশ উঁচু একটা জায়গায় একটা বড় ঘর বানানো হয়েছে। সামনে বারান্দার মতো একটা জায়গাও রাখা হয়েছে, যাতে খোলা জায়গায় দাঁড়িয়ে পুরো এলাকা নজর রাখা যায়। আগের রাতে সৌভিক আর সম্রাটের দায়িত্ব ছিল পাহারার। সকালে সম্রাট আমাকে বলল,
দোস্ত, আজ আর তুই জমিতে যাস নে।
কেন?
আমি না কাল রাতে একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি।
স্বপ্ন দেখেছিস? কি স্বপ্ন?
আমি যা দেখলাম, রাতে তুই পুকুর পাড় দিয়ে একা একা হেঁটে যাচ্ছিস ওই ফুল বাগানটার দিকে। হাঁটতে হাঁটতে তুই ভয়ঙ্কর কিছু একটা দেখলি, তারপর না আমার ঘুমটা ভেঙে গেল।
আমি তো একা থাকবো না, আবির থাকবে তো আমার সাথে।
না, আবির তো ছিল না।
ছিল না কেন? ও থাকবে না কেন?
ধুর, বাদ দে, জানি না।
দোস্ত, স্বপ্ন সত্যি হয় না।
আচ্ছা বাদ দে, চল চল।
বেলা 11টার দিকে আমাদের পাশের বাড়ির গণেশ কাকা মারা গেলেন। উনাকে চিতায় তুলতে তুলতে বিকাল 5টা বাজলো। রাত 11:30টার দিকে আবিরকে বললাম, চল জমিতে যাই।
না রে দোস্ত, আমার শরীরটা আজকে ভাল লাগতেছে না, পেটটা খালি কেমন জানি।
তুই দাঁড়া, আমি আসতেছি।
আরে আচ্ছা, আমি গেলাম তাহলে।
আচ্ছা।
শ্মশানের পাশ দিয়ে যাওয়ার সময় দেখলাম গণেশ কাকার চিতা তখনও পুরোপুরি নেভেনি। পাশ দিয়ে যাওয়ার সময় বীভৎস গন্ধ পেলাম। আর আজকের রাতটাও অন্যান্য রাতের তুলনায় অনেক বেশি নিস্তব্ধ। জমিতে আসার পর মনে হলো, না, আজ আসাটা মনে হয় উচিত হয়নি। যাক, এসেই যখন পড়েছি কি আর করা যায়। রাত 12:30টার দিকে বৃষ্টি শুরু হলো। প্রচণ্ড সে বৃষ্টি। বৃষ্টির মধ্যে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতে পারিনি। অনেকক্ষণ পর যখন ঘুম ভাঙল, মোবাইলের স্ক্রিনে দেখি রাত 3টা। বৃষ্টি থেমে গেছে ততক্ষণ। বাহিরে হালকা ঠান্ডা বাতাস বইছে। কি মনে করে আমি ঘর থেকে বের হয়ে বাগানের দিকে যাচ্ছি। আমি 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 যেন জানি না। হঠাৎ গণেশ কাকার সেই চিতার উপর নজর গেল। দেখলাম চিতা বৃষ্টির পানিতে ধুয়ে গেছে, আর সেই জায়গায় অদ্ভুত কি একটা বসে আছে। আমি ভাবলাম শেয়াল কুকুর হবে হয়তো, কিন্তু কাছাকাছি যেতে যা দেখলাম তাতে আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। আমি দেখলাম গণেশ কাকার চিতার জায়গায় অর্ধ মানুষ দুহাতে ভর দিয়ে হাড্ডি খাচ্ছে। ওই দৃশ্য দেখে আমি চিৎকার করতেই ওই অর্ধেক মানুষটা আমার দিকে তাকালো। আমি এবার স্পষ্ট দেখলাম ওই জিনিসটার চোখ বলতে কিছু নেই। চোখের জায়গায় আগুন জল জল করে জ্বলছে, আর বেশ বড় একটা জিহ্বা বের হয়ে দু হাতের উপর ভর দিয়ে আছে। সঙ্গে সঙ্গে আমি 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 এখানে এলাম কেমন করে?
সেই রাতে তোর চিন্তায় আমাদের কারোরই ঘুম হয়নি। ভোরের আলো ফোটার সাথে সাথেই আমরা তিনজন জমির দিকে যাই, আর গিয়েই দেখলাম তুই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছিস। তখন আমরা তিনজন ধরাধরি করে তোকে বাড়িতে নিয়ে আসি। আর আজ 3 দিন পর তোর জ্ঞান ফিরল। কি হয়েছিল বলতো?
আমি সব কিছু বললাম ওদের। সেই রাত থেকে আমার প্রচণ্ড জ্বর হলো। আমি সুস্থ হতে অনেক দিন লাগলো। সেদিনের পর থেকে আমরা আর কেউই ওই জমি পাহারা দিতে যাইনি।
কেমন লাগলো আমাদের পরিবেশনা জানিয়ে আমাদের সাথেই থাকুন আর শুনতে থাকুন SOS Store of Stories।